নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আপনাদের শোনাতে চলেছি শনি দেবের জন্মকথা। কিভাবে এক কঠিন পরিস্থিতিতে শনি দেব জন্মগ্রহণ করেন এবং কিভাবে তিনি ন্যায় ও বিচারর দেবতা হয়ে উঠলেন, সেই মহান কাহিনী। যে কেউ মন দিয়ে এই কাহিনী শুনবেন, শনি দেব কখনোই তার উপর কুদৃষ্টি দেবেন না, বরং সারা জীবন তাকে সাহায্য করবেন, রোগ দোষ থেকে রক্ষা করবেন এবং তার উপর আরোপিত সমস্ত মিথ্যা অভিযোগ ধ্বংস হয়ে যাবে। সমাজে সে ব্যক্তি সম্মান ও খ্যাতি লাভ করবে। তাই শনিদেবের কৃপা পেতে এই কাহিনী মনোযোগ দিয়ে শুনুন এবং ভিডিওটি অবশ্যই লাইক করুন। চলুন শুরু করি শনি মহারাজের জন্মগাথা। প্রাচীনকালের কথা। স্বর্গের আকাশে সূর্যদেব অসাধারণ তেজ ও আলো নিয়ে দীপ্তিময়ভাবে বিরাজ করছিলেন। তার তেজ এত প্রখর ছিল যে দেবতা ও মানুষ সকলের জীবনসূত্র ছিলেন তিনি। সূর্যদেবের বিবাহ হয় বিশ্বকর্মার কন্যা দেবী সংজ্ঞার সঙ্গে। সংজ্ঞা ছিলেন কোমল স্বভাবের, একনিষ্ঠ পতিব্রতা স্ত্রী। কিন্তু সূর্যদেবের অতিরিক্ত তেজ সহ্য করা তার পক্ষে দিন দিন অসহ্য হয়ে উঠছিল। সূর্যদেব নিজের ভেজে মগ্ন ছিলেন, কিন্তু ভিতরে খুবই অশান্ত ও কষ্টে ছিলেন। একদিন সূর্যদেব সংজ্ঞার কাছে স্নেহভরে জিজ্ঞাসা করলেন, প্রিয়, তুমি এত চিন্তিত ও ক্লান্ত কেন দেখাচ্ছ? সংজ্ঞা তার সাহস ছিল না নিজের কষ্ট প্রকাশ করার। তিনি মনে মনে ভাবছিলেন, এই তেজ আমি কিভাবে সহ্য করব, কিভাবে এটাকে সহনীয় করব? সময় পার হতে লাগল। এই সময় সংজ্ঞা সূর্যদেবের তিনটি সন্তানের জন্ম দেন, দুই পুত্র বৈবস্বত মনু ও যমরাজ, এবং এক কন্যা যমুনা। মাতৃত্বের দায়িত্ব পালন করেও সূর্যদেবের তেজ ও উত্তাপ সংজ্ঞা তা প্রতিনিয়ত কষ্ট দিচ্ছিল। অবশেষে সংজ্ঞা এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, আমি তপস্যা করে শক্তি অর্জন করব অথবা কিছু সময়ের জন্য গোপনে চলে যাব। তখন সংজ্ঞার দেহ থেকে ধীরে ধীরে এক ছায়া রূপ প্রকট হল। এই রূপটি ছিল সংজ্ঞার মতোই দেখতে, তারই প্রতিচ্ছবি। সংজ্ঞা তার নাম দিলেন ছায়া। সংজ্ঞা বললেন, ছায়া, তুমি আমার রূপ নিয়ে সূর্যদেবের সেবা করবে এবং সন্তানদের দেখাশোনা করবে। যতদিন না আমি ফিরে আসি, তুমিই তাদের মা এবং আমার প্রতিনিধি হবে। ছায়া নম্রভাবে মাথা নিচু করে বললেন, আপনি চিন্তা করবেন না, আমি সব দায়িত্ব পালন করব। তবে সাবধানে থাকবেন, যাতে সূর্যদেব আমাদের পার্থক্য বুঝতে না পারেন। এইভাবে সংজ্ঞা নিজের ছায়াকে সমস্ত দায়িত্ব দিয়ে গৃহত্যাগ করলেন। তিনি চুপি চুপি নিজের পিতা বিশ্বকর্মার বাড়িতে চলে এলেন।
বিশ্বকর্মা হঠাৎ মেয়েকে দরজায় দেখে বিস্মিত হয়ে গেলেন। তিনি রাগ করে বললেন, কন্যা, তুমি আমার কাছে না জানিয়ে এসেছ? স্বামীর গৃহ ত্যাগ করা ধর্মবিরুদ্ধ কাজ। সংজ্ঞা দুঃখ ভারাক্রান্ত হয়ে বললেন, পিতাশ্রী, সূর্যদেবের তেজ আমাকে চরম যন্ত্রণায় ফেলেছে। তাদের প্রখর জ্বালায় আমার জীবন অসহনীয় হয়ে উঠেছে। আমি দুঃখিত, আমি অনুমতি না নিয়েই চলে এসেছি। তবে আমার স্থানে ছায়া সব দায়িত্ব পালন করছে। বিশ্বকর্মা আরও রাগান্বিত হলেন, স্বামীকে না জানিয়ে ত্যাগ করে বাবার বাড়ি চলে আসা মহাপাপ। তোমাকে এখনই স্বামীর কাছে ফিরে যেতে হবে। সংজ্ঞা পিতার বকুনি সহ্য করলেন, কিন্তু মনে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, তিনি সরাসরি সূর্যদেবের কাছে ফিরে যাবেন না, আগে কঠোর তপস্যা করবেন। তাই তিনি গোপনে সেই স্থান ছেড়ে উত্তর কুরু অঞ্চলের ঘন জঙ্গলে চলে গেলেন। সেখানে নিজের রূপ ও সৌন্দর্য গোপন করতে একটি ঘড়ির রূপ ধারণ করলেন। ঘড়ির রূপে স্বীয় হসন্ত জ না কার সূর্যদেবের তেজ সহনীয় করার লক্ষ্যে কঠোর তপস্যায় লিপ্ত হলেন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত, অন্ন গ্রহণ নয়, বিশ্রাম নয়, শুধু তপস্যা, ধ্যান আর উপবাস। তার একমাত্র লক্ষ্য ছিল, আমি এমন শক্তি অর্জন করব যাতে সূর্যদেবের তেজ হয় শান্ত অথবা আমি তা সহ্য করতে পারি। এইদিকে সংজ্ঞার প্রাসাদ থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ার পরও সূর্যদেব বুঝতেই পারলেন না যে তার প্রকৃত স্ত্রী সেখানে নেই। ছায়া অত্যন্ত দক্ষতার সঙ্গে সংজ্ঞার ভূমিকায় নিজেকে মানিয়ে নিয়েছিল। তার মতোই কথা বলত, চলাফেরা করত, সন্তানদের লালন করত ও সূর্যদেবের সেবা করত। সূর্যদেব খুশি ছিলেন। তিনি ভাবলেন, সময় হয়তো সব ঠিক করে দিয়েছে, এখন সংজ্ঞা আর অশান্ত নয়। এইভাবে সূর্যদেব ও ছায়ার গৃহস্থ জীবন চলতে লাগল এবং সময় কেটে যেতে লাগল। সংজ্ঞা যে তিনটি সন্তান রেখে গিয়েছিলেন, যম, যমুনা ও মনু, ছায়াকে নিজের মা বলে জানত সন্তানেরা, এবং ধীরে ধীরে তারা ছায়ার প্রতিও স্নেহভরে আচরণ করতে শুরু করল। ছায়াও তাদের প্রতি যত্ন করতেন, মমতা দেখাতেন, কিন্তু তার হৃদয় সবসময় একটা সচেতনতা ছিল, সে সন্তানদের প্রকৃত জন্মদাত্রী নন। সূর্যদেব ছায়ার সঙ্গে সংজ্ঞার মতোই ব্যবহার করতেন। ছায়া বুদ্ধিমতী ছিল এবং অন্তর থেকে ভগবান শিবের পরম ভক্ত। যদিও সে সংজ্ঞার দায়িত্ব পালন করছিল, কিন্তু তার মন সদা শিব ভজনে লিপ্ত থাকত। কিছু সময় পরে ছায়া নিজেকে অপ্রত্যাশিতভাবে গর্ভবতী অনুভব করলেন। সূর্যদেবের তেজ থেকে জন্ম নেওয়া সেই গর্ভ ছিল অতি শক্তিশালী ও ঊর্জাবান। ছায়া মনে মনে ভগবান শিবকে স্মরণ করলেন এবং সংকল্প করলেন, এই গর্ভস্থ সন্তান যেন শিবের আশীর্বাদে অকল্যাণ থেকে রক্ষা পায়, এজন্য আমি তপস্যা করব।
এরপর থেকে ছায়া সূর্যলোক এ থেকেও কঠোর তপ শুরু করলেন। গর্ভবতী অবস্থাতেও প্রতিদিন সূর্যোদয়ের প্রথম রশ্মির সঙ্গে জেগে উঠে শিবের নাম জপ করতেন। এই কঠোর ব্রত ও উপবাস দিনের পর দিন চলতে থাকল। এই কঠোর সাধনার প্রভাব গর্ভস্থ শিশুর উপর পড়তে লাগল। সূর্যদেবের প্রখর রশ্মি সরাসরি সেই শিশুতে পড়ছিল। উপর থেকে মা অনাহারে তপস্যায় লিপ্ত। এই সব মিলিয়ে গর্ভস্থ শিশুর ত্বক ক্রমশ অন্ধকার বর্ণ ধারণ করতে লাগল, যেন অন্ধকারের প্রতিচ্ছবি। মা যেন শিবের কাছে প্রার্থনা করছিলেন, এই সন্তান যেন শক্তিশালী হয়, সকল কষ্ট সহ্য করতে পারে। অবশেষে সেই শুভক্ষণ এল। ছায়া এক পুত্র সন্তানের জন্ম দিলেন। সেই নবজাতক জন্মের সঙ্গে সঙ্গেই গর্জন ভরা কান্নার মাধ্যমে নিজের অস্তিত্ব জানান দিল। সে ছিল অস্বাভাবিক রকমের ভিন্ন, গাঢ় শ্যামবর্ণ, তীক্ষ্ণ দৃষ্টি, মুখে রহস্যময় দীপ্তি। সূর্যদেব যখন শুনলেন পুত্রের জন্ম হয়েছে, তিনি আনন্দিত হলেন এবং আগ্রহভরে তাকে দেখতে এলেন। কিন্তু শিশুকে দেখেই তার মুখে বিস্ময় আর সংশয়ের ছাপ ফুটে উঠল। এ কি, শিশুর গায়ের রং এত কালো কেন? এই কথা তার মুখ থেকে স্বয়ংক্রিয়ভাবে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গেই সূর্যদেবের মনে সন্দেহ দানা বাঁধল, আমার মতো তেজস্বী রক্তধারার সন্তান কিভাবে এমন শ্যামবর্ণ হতে পারে? এক মুহূর্তে তার আনন্দ ক্রোধে রূপান্তরিত হল, চোখ লাল হয়ে উঠল, ভ্রু কুঁচকে গেল। ছায়া তার রাগান্বিত মুখ দেখে ভয় পেয়ে গেলেন। তিনি শান্ত স্বরে বললেন, প্রভু, শিশুর এই রঙের কারণ সম্ভবত আমার কঠোর তপস্যা। আমি গর্ভাবস্থায় উপবাসে থেকেছি, যার প্রভাবে হয়তো এই পরিবর্তন হয়েছে। কিন্তু সূর্যদেব ক্রোধে অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি আর কিছু শুনতে নারাজ। তিনি গর্জে উঠলেন, মিথ্যে বলো না। তুমি কি ভাবো আমি মূর্খ? এই সন্তান আমার নয়। তুমি নিশ্চয়ই অন্য কারো সঙ্গে। সকলের সামনে তিনি ছায়ার উপর অন্য পুরুষের সঙ্গে সম্পর্কের লজ্জাজনক অভিযোগ আনলেন। ছায়া অবাক হয়ে গেলেন, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, স্বামী, এমন অন্যায় অভিযোগ করবেন না। আমি সবসময় আপনার সেবা করেছি। এই সন্তান আপনারই অংশ। কিন্তু সূর্যদেব শুনলেন না। তিনি রেগে দাসদের আদেশ দিলেন, এই স্ত্রী ও এর কালো সন্তানকে প্রাসাদ থেকে বের করে দাও। আমি ভুল করেছিলাম একে আপন করে। এই বলে সূর্যদেব ছায়াকে অপমান করে প্রাসাদচ্যুত করলেন। স্বামীর মুখে এমন কটু কথা শুনে ছায়ার মনে যেন বাজ পড়ল। চোখের জলে তিনি ভিজে গেলেন। নবজাত শিশুটি হয়তো অপমান বোঝেনি, কিন্তু মায়ের হৃদয়বিদারক কান্না তাকে অস্থির করে তুলল। সেই মুহূর্তে শিশু কান্না থামিয়ে ধীরে ধীরে চোখ মেলল। তার কোমল চোখে হঠাৎ এক ভয়ঙ্কর, অগ্নিময়, দ্যুতিময় জ্যোতি ফুটে উঠল।
সে ছিল সাধারণ শিশু নয়, মায়ের তপস্যার শক্তি সে নিয়ে জন্মেছিল। তার সেই দগ্ধ দৃষ্টি এতটাই প্রলয়ঙ্কর ছিল যে সূর্যদেবের সারা শরীর কালো হয়ে গেল, তার তেজ নিঃশেষ হয়ে গেল, আকাশে চারিদিকে অন্ধকার ছেয়ে গেল, যেন হঠাৎ সূর্যাস্তের পর গভীর রাত নেমে এসেছে। সূর্যদেবের রথ থমকে গেল, আকাশপথে তাদের যাত্রা বন্ধ হয়ে গেল। এই অপ্রত্যাশিত ঘটনায় পুরো সৃষ্টি জগতে হাহাকার শুরু হয়ে গেল। দুপুরবেলাতেই ঘোর অন্ধকারে ঢাকা পড়ল পৃথিবী, প্রাণীরা ভয় কেঁপে উঠল। সব দেবতা বিচলিত হয়ে সূর্যদেবকে খুঁজতে লাগলেন, এ কি হল? সূর্যদেব কোথায় গেলেন? সূর্যদেব ব্যথিত হয়ে পড়েছিলেন, তার জ্যোতিষময় রূপ নষ্ট হয়ে গিয়েছিল, তার রথের অশ্ব চলতে চাইছিল না। তখনই সূর্যদেব বুঝতে পারলেন তার ভুল। তিনি উপলব্ধি করলেন যে শিশুকে তিনি ত্যাগ করেছেন সে সাধারণ নয়, পরম শক্তিশালী ছায়া, এবং সেই শিশু ছিলেন ভগবানের আশীর্বাদ। নিজের পাপবোধে কাতর হয়ে সূর্যদেব আর্তনাদ করে প্রার্থনা করলেন, হে মহাদেব, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করুন। সেই মুহূর্তে সূর্যলোক কাঁপিয়ে ভগবান শিব স্বয়ং আবির্ভূত হলেন। এক বিশাল আলোকপুঞ্জ থেকে ত্রিনয়নধারী চন্দ্রশেখর নীলকণ্ঠ শিব তার তাণ্ডব রূপে প্রকাশ পেলেন। ত্রিশূল হাতে, কপালে চন্দ্রধারী শিবকে দেখে সূর্যদেব, ছায়া, সব দেবতা মাথা নিচু করে প্রণাম করলেন। ছায়া শিশুকে কোলে তুলে ধরলেন। ছায়া যখন কাঁদতে কাঁদতে শিশুটিকে কোলে তুলে নিলেন, তখন সে শান্ত ছিল। তার চোখে ভগবান শিবের দর্শনের উজ্জ্বল দীপ্তি ফুটে উঠছিল। ভগবান শিব প্রথমে চোখ বন্ধ করে ধ্যানের মাধ্যমে সমস্ত ঘটনা প্রত্যক্ষ করলেন। তারপর তিনি কঠোর কণ্ঠে সূর্যদেবকে বললেন, হে সূর্যদেব, ক্রোধ ও অহংকারে অন্ধ হয়ে তুমি তোমার স্ত্রী ছায়া এবং তোমারই জন্মসন্তানকে অসম্মান করেছ। তুমি ছায়ার চরিত্র নিয়ে সন্দেহ করে গুরুতর অন্যায় করেছ। সূর্যদেব লজ্জায় মাথা নিচু করে নীরব দাঁড়িয়েছিলেন। শিবজি আবার বললেন, এই শিশুটি তোমারই সন্তান। তার গাত্রবর্ণ শ্যাম হয়েছে কারণ গর্ভাবস্থায় ছায়া কঠোর তপস্যা করেছিল, আমার আরাধনা করেছিল এবং তোমার প্রখর তেজ সহ্য করেছিল। এই কারণে শিশুটি শ্যামবর্ণ হয়েছে। এতে ছায়ার কোনো অপরাধ নেই, বরং তার ধৈর্য প্রশংসনীয়। সূর্যদেব কাঁপতে কাঁপতে উত্তর দিলেন, হে মহাদেব, আমার বড় ভুল হয়েছে। আমি ক্রোধে অন্ধ হয়ে পড়ে স্ত্রী ও পুত্রকে দুঃখ দিয়েছি। আপনার কাছে প্রার্থনা করি, আমাকে ক্ষমা করুন এবং আমার তেজ ফিরিয়ে দিন। সূর্যদেব ভক্তিভরে ছায়া ও শিশুর দিকে তাকিয়ে বললেন, আমি আমার কটু বাক্য ফিরিয়ে নিচ্ছি। ছায়া, তুমি নিরপরাধ এবং এই সন্তান আমারই রক্তের অঙ্গ।
সূর্যদেবের অনুতাপ দেখে শিবের ক্রোধ শান্ত হল। তিনি নিজের করকমলে আশীর্বাদ দিয়ে সূর্যদেবকে আবার তেজস্বী রূপে ফিরিয়ে দিলেন। সূর্যদেবের কালো হয়ে যাওয়া দেহ আবার সোনালি আভায় জ্বলে উঠল। চারিদিকে অন্ধকার কেটে আলো ছড়িয়ে পড়ল। সূর্যদেবের রথের অশ্বেরা আবার প্রাণ ফিরে পেয়ে গতি পেল। সৃষ্টি আবার আলোকময় হয়ে উঠল। সূর্যদেব ছায়া ও তার পুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, ছায়া, তোমার তপস্যায় আমাদের পুত্র অসাধারণ শক্তি পেয়েছে। আমি তোমার প্রতি কৃতজ্ঞ এবং আমার আচরণের জন্য লজ্জিত। ছায়ার চোখ থেকে আনন্দাশ্রু ঝরতে লাগল। তিনি সূর্যদেবকে ক্ষমা করে দিলেন। নবজাত শিশুও যেন হাসছিল, পিতার স্নেহ পেয়ে সে আনন্দে ছিল। তখন ভগবান_শিব শিশুটিকে আশীর্বাদ দিয়ে বললেন, বৎস, তুমি জন্ম থেকেই অন্যায়ের মুখোমুখি হয়েছ, আর তাতে প্রতিরোধের শক্তিও তোমার মধ্যে রয়েছে। তোমার মা ছায়ার তপস্যার ফলস্বরূপ আমার অংশ তোমার মধ্যে সংযুক্ত হয়েছে। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তুমি জগতে ন্যায়ের দেবতা হিসেবে পূজিত হবে। তোমার স্থান হবে নবগ্রহের মধ্যে, অন্যান্য গ্রহের মধ্যে তোমার স্থান হবে শ্রেষ্ঠ, কারণ তুমি কর্মফলদাতা। এখন থেকে তুমি শনি নামে পরিচিত হবে, যিনি ধীরে চলেন, ধৈর্যশীল, কিন্তু অসীম শক্তির অধিকারী। সপ্তাহের একদিন, শনিবার, তোমার নামে উৎসর্গ হবে। এই ঘোষণা শুনে চারদিকে আলোড়ন পড়ে গেল। এক কালো শিশুর রূপে এক মহাশক্তিশালী দেবতার আবির্ভাব ঘটল। ছায়া হৃদয় থেকে ভগবান শিবকে প্রণাম করে বললেন, প্রভু, আপনার কৃপাতেই আমার পুত্র এই মর্যাদা পেল। আমার তপস্যা আজ সফল হয়েছে। সূর্যদেবও ভগবান শিবের স্তব করলেন। শিবজি সন্তুষ্ট হয়ে অন্তর্ধান করবার পূর্বে বললেন, স্মরণ রেখো, শনি দেব প্রজার কর্ম অনুসারে ন্যায়ের ফল দেবেন। তার দৃষ্টির সামনে কোনো কর্ম গোপন থাকবে না। তাকে সম্মান করো, শ্রদ্ধা করো। এইভাবে ছায়ার কঠোর তপস্যায় জন্ম নিলেন শ্যামবর্ণ শনি, যিনি ভগবান শিবের আশীর্বাদ ও সূর্যদেবের রক্তধারা বহনকারী। তিনি নবগ্রহের অন্যতম কর্মফলের দেবতা ও ন্যায়ের রক্ষক হিসেবে প্রতিষ্ঠিত হলেন। পরবর্তীকালে প্রকৃত মা দেবী সন্ধ্যা তপস্যা শেষে ফিরে এলে সমগ্র পরিবারে পুনর্মিলন হয়। সূর্যদেবও তার ভুল থেকে শিক্ষা নিয়ে সব সন্তানকে সমান স্নেহ দিতে লাগলেন। শনি দেব তার পিতা সূর্য, মাতা ছায়া এবং জগৎপিতা শিবের প্রতি পূর্ণ ভক্তি নিয়ে নিজের দায়িত্বপথে অটল রইলেন। তিনি বিচারক, কঠোর কিন্তু ন্যায়পরায়ণ, পাপীদের উপর তার দৃষ্টি কঠিন, কিন্তু ধর্ম ও সত্যনিষ্ঠদের জন্য তার অন্তর দয়াময়। আজও হিন্দু ধর্মে শনি দেবকে এমন এক গ্রহদেবতা রূপে মানা হয়, যিনি প্রত্যেককে তাদের কর্ম অনুযায়ী ফল প্রদান করেন। বই এই কাহিনী আমাদের শেখায়, তপস্যা, ধৈর্য ও ভক্তি, এই তিন শক্তির দ্বারা অন্যায়ের শেষ সম্ভব এবং ঈশ্বরের বিচার থেকে কোনো কর্মই লুকানো যায় না।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনাদের এই মহান কাহিনী ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জয় শনি দেব লিখুন, পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।